মহেশ্বর যেন জনালয়ম তৎপদং দর্শিতং যেন।
ইগনুর আজকে 37th convocation হলো, আমরা সেলিব্রেট করলাম এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কলকাতার অঞ্চলের আমাদের 13 ডিস্ট্রিক্টস আমাদের জুরিসডিকশনের মধ্যে আছে। তার মধ্যে 11,000-এর বেশি স্টুডেন্ট এবার ডিগ্রি পেলেন। তো এখানে আমাদের যত প্রোগ্রামস, অ্যাক্টিভেটেড প্রোগ্রামস আছে, অ্যারাউন্ড 360 প্রোগ্রামস অ্যাক্টিভেটেড আছে। সেই প্রোগ্রামসগুলো আমরা দূরসঞ্চার আর technology enabled avenues দিয়ে আমরা এই প্রোগ্রামসগুলোকে এখানে চালাই। আমাদের কলকাতা রিজনাল সেন্টার বিকাশ ভবনে আমাদের একটা অফিস আছে। এখানে আমরা স্টেট গভর্নমেন্টের অ্যারাউন্ড 7,000 স্কোয়ার ফিটের একটা অফিস যেটা আমাদের দেয়া হয়েছে। এটা হলো আমাদের এই এডুকেশনটা, it is for everyone, beyond borders of age, gender বলুন, রিলিজিয়ন আর বাকি তো কিছুরই এর মধ্যে কোনো ইম্পর্টেন্স নেই, বাট ইভেন এজটা একটা ভেরি ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে যায় আমাদের সবার জীবনের জন্য, কারণ মনে হয় যেন গ্র্যাজুয়েশনটা 22 বছরের মধ্যেই শেষ করতে হবে। কিন্তু এখানে আমাদের ইগনুর মধ্যে আপনাদের অনেক এরকম স্টুডেন্ট আছে যারা বারবার আসে, and they are also matured students, and they are either ওরা মাল্টিপল ডিগ্রিজ করছে, আর না হলে ওরা নিজেদের হয়তো কোনো কারণে পড়াশোনা ছেড়ে দিতে হয়েছিল একটা সময়, তারপর they are able to come back to the system আর নিজেদের ডিগ্রিজগুলো এখান থেকে নিচ্ছে।
মাস্টার ডিগ্রি বা পিএইচডি?
মাস্টার ডিগ্রি, পিএইচডি সব কিছুই আমাদের এখান থেকে হয়। The only thing is master ডিগ্রিজগুলো and বাকি সব ডিগ্রি আমাদের রিজনাল সেন্টার থেকে হয়, কিন্তু পিএইচডির জন্য এটা হেডকোয়ার্টার মেদানগরিতে, যেখানে আমাদের ইগনু হেডকোয়ার্টার আছে, সেখান থেকে হয়।
কলকাতা এই জোনটায় মাস্টার ডিগ্রি অবধি হয়?
হ্যাঁ, মাস্টার ডিগ্রি অবধি এখানে আছে। এখানে ডিগ্রিজ, ডিপ্লোমা, সার্টিফিকেটস এগুলো সব এখানে দেওয়া হয়।
আজকে ডিপ্লোমা সার্টিফিকেট দেওয়া হলো।
হ্যাঁ, আজকে ডিপ্লোমা, সার্টিফিকেট আর ডিগ্রিজ দেওয়া হলো। আমাদের 11,000-এর, more than 11,000 students have received certificates and degrees and diplomas এখানে। আর
ভর্তির সময়টা কেমন, মানে মাস্টার ডিগ্রি থেকে?
আমাদের দুটো সেশন হয়। ইউজুয়ালি ফ্লেক্সিবিলিটি অফ এন্ট্রি খুবই ফ্লেক্সিবল, এন্ট্রেন্সটা খুবই ফ্লেক্সিবল, কারণ কোনো এজের কোনো ইয়ে নেই, কোনো খালি একটা জানুয়ারি সেশন, একটা জুলাই সেশন অ্যাডমিশন হয়। ওরকমভাবে আমাদের দুটো পরীক্ষাও হয়, দের এক্সামিনেশনসও হয়, একটা ডিসেম্বরে হয় আর একটা জুন, টার্ম এন্ড এক্সামিনেশন বলা হয়। সো এই দুটো সেশন মিলে আমাদের অ্যাডমিশন অ্যান্ড এনরোলমেন্ট এগুলো হতে থাকে। আর আমাদের যেটা স্পেশালি যেটা ইগনুর মোস্ট ইম্পর্ট্যান্ট ক্যারেক্টারিস্টিক, সেটা হলো আমরা রিজনাল রিজনের মধ্যে অন্য যেই ইনস্টিটিউশনসগুলো আছে, কলেজ, এডুকেশনাল ইনস্টিটিউশনস আছে, ওদের নেটওয়ার্কিংয়ের সাহায্যে আমাদের এই প্রোগ্রামগুলো আমরা চালাই। So we have learner support centers যেগুলো আমাদের হয়, তারা সবাই government colleges and government college teachers যারা, ওরা আমাদের approved. There is a process by which empanelment of counsellors হয়। সো এমপ্যানেলমেন্ট অফ কাউন্সিলার্স আসলে ওরা ইগনুতে আমাদের অ্যাডমিশন।
এই সার্টিফিকেট, ইগনুর যেই সার্টিফিকেট, সেটা সব জায়গায় গভর্নমেন্ট সার্ভিসের জন্য?
সব জায়গায়। অ্যাবসলিউটলি। ইনফ্যাক্ট এটা আমাদের all UGC, AICTE, all government institutions, ইন্টারন্যাশনালিও আমাদের ইগনুর certificates are all valid and recognized and খুবই cutting edge, relevant and technology ইয়ের ইনোভেটিভ কোর্সেসগুলো। সো আপনি স্টার্টিং ফ্রম আমরা বেঙ্গলে তো কোর্সেসগুলোকে আমরা ট্রান্সলেটও করেছি। দের আর অ্যাবাউট, আমি আজকে বলেছিলাম এখানের মধ্যে even GST is a translated course for in Bangla in কলকাতায়।
total course কি কি রয়েছে, কোন ওয়েবসাইটে গেলে পাবে?
360। আচ্ছা, আমাদের যেটা অফিসিয়াল ওয়েবসাইট সেটা হলো www.ignou.ac.in। আর কলকাতার যেটা সেটা হলো rckolkatta.ignou.ac.in।
সব ইনফরমেশন পেয়ে যাবে।
হ্যাঁ, সব ইনফরমেশন। আর এটাই আমার স্টুডেন্টদের বলার আছে যে আমাদের ইউনিভার্সিটিটা কমপ্লিটলি একটা ডিজিটাইজড ইউনিভার্সিটির মতন। তো কেউ যদি, it is possible যে আপনি কখনোই ভিজিট না করে রিজনাল সেন্টারকে আপনি আপনার ডিগ্রিটা পুরোপুরি পেলেন, কারণ আমাদের যেটা মেন সোর্স অফ কমিউনিকেশন সেটা হলো ইগনুর ওয়েবসাইট। আমরা SMS আর ইয়ের SMS, emails, IGNOU website is very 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 interactive. ওখানে আপনার প্রতিটা মুহূর্তের আমাদের information is updated in the website. So যদি ধরুন অ্যাডমিশন থেকে শুরু করে pre admission, post admission counselling থেকে শুরু করে, তারপরে অ্যাসাইনমেন্ট যেগুলো আপলোডেড থাকে, the latest অ্যাসাইনমেন্টসগুলো আপলোডেড থাকে ওখানে, ওই অ্যাসাইনমেন্টসগুলো ওখানের মধ্যে ওয়ার্কআউট করে তারপরে স্টাডি সেন্টারে জমা দিতে হয়। ওটা করে আপনার ইভেন স্টাডি মেটেরিয়াল যেটা আছে আমাদের, ওটা completely digitize. Doctor Sujata Dutta Hazarika, Senior Regional Director in charge of Kolkata Regional Center.
Imroz Nawaz Reza, আমি সাইকোলজিতে মাস্টার ডিগ্রি করেছি।
আপনার এজ?
আমার এজ 44-এর মতো, 44 45 এরকম।
তো কোনো একটা জায়গা থেকে মনে হয়েছে যে একটা কোর্স মানে পড়াশোনার দরকার,
হ্যাঁ, অবশ্যই। আমি বেসিক্যালি টিসিএসে চাকরি করি ওখানে। তো যাদবপুর থেকে আগে মাস্টার ডিগ্রি করেছি। এখন চাকরি করতে গিয়ে তো বেসিক্যালি ইঞ্জিনিয়ারিং করলেও আমার কাজ হিসাবে মানুষের সাথেই ডিল করতে হয়, তো মনে হলো যে সাইকোলজি নিয়েও একটু পড়াশোনা করা দরকার। আর আমার ওয়াইফও একজন সাইকোলজিস্ট, তো সেই হিসাবে একটা বাড়তি ইয়ে ছিল।
ইগনুই কেন?
হ্যাঁ, ইগনু থেকে আমার কাজের সুবাদে ইগনু থেকে করতেই সুবিধে আর কি, কেন এটা তো ওপেন ইউনিভার্সিটি, তো সব কাজ করতে করতেই শনি রবিবার করে ক্লাস হতো, প্র্যাকটিক্যাল ক্লাস বা ইত্যাদি, সেই হিসাবে কাজ করতে করতে শনি রবিবার পড়াশোনা করে ইগনু।
Master in clinical psychology.
আপনার এজ?
45।
বয়স কোনো ব্যাপার না, তাই তো?
Simran, Priyanka Shaw, Tripti Binani, Vikas Mahato, Payal Kumari.
না, এটা আমার ষষ্ঠতম আর কি masters. আমি আরও 7 নম্বর করছি জার্নালিজমে মাসকম, আর 6টা করেছি আমি LLM করেছি, মার্কেটিং ম্যানেজমেন্ট MBA করেছি, environmental সায়েন্সে মাস্টার্স করেছি, মিউজিকে করেছি, সোশ্যাল ওয়ার্কে মাস্টার্স করেছি।
Simran, Simran,
এটা আমার মানে ক্লিনিক্যাল সাইকোলজি আমার ষষ্ঠতম মাস্টার্স।
তাহলে বলা যেতে পারে যে একটা নেশায় পরিবর্তন হয়েছে।
না, এটা আমার মানে খুবই প্যাশন এবং social ওয়ার্কে আমার PhD-র জন্য রেজিস্ট্রেশন হয়ে গেছে, ওটাও চলছে।
Priyanka Shaw, Tripti Binani,
আচ্ছা, কিছু বলবেন, মানে বার্তা দেবেন যারা students পড়াশোনা মানে করেনি বা কিভাবে করবে
Vikas Mahato, Vikas Mahato, Vikas Mahato,
না, এটাই বলার যে মানে যে পড়াশোনা বা যে
বাধা?
Payal Kumari.
Study, এটা এই যে উনি যে আমাদের ওই মহারাজ, এই যে উনি যে বললেন ওটা সর্বানন্দজি, যে যতদিন মানে বেঁচে থাকা যায় ততদিনই একটা যে চলে এই শিক্ষাটা, এটা কোনো মিথ্যা না।
Aarti Kumari Singh, Azhar Imam.
इग्नू का जो कॉन्वोकेशन हो रहा है, इसमें आकर एक बहुत अच्छी फीलिंग आई कि जहाँ पर एजुकेशन है वहाँ पर इम्प्रूवमेंट की बात होती है और इंसान जब अपने आप को इम्प्रूव करने की सोचता है, ऊंचाई की तरफ जाने की सोचता है, तो उसके अंदर बहुत सारी क्वालिटीज़ आती हैं। तो एजुकेशन के साथ बहुत सारी क्वालिटीज़ अपने आप जुड़ी हुई हैं। तो इस एजुकेशन को ज़्यादा से ज़्यादा लोगों तक फैलाने के लिए ये जो इग्नू का बहुत बड़ा प्रयास चल रहा है, कार्य चल रहा है, उसके लिए हम मुबारक देते हैं।
Vice Chancellor RKM Very, and when I came here, I liked it very much because IGNOU is one of the premier institutions in India, and it's a university with most number of students and doing a lot for the students of India.